নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি। তো এই কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপির তরকারি করার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতন তেল গরম করে তাতে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো ভেজে তুলে রাখবো। এবার বাঁধাকপিটা ফোড়ন দেওয়ার জন্যই আমি ওই তেলেই বেশ কিছুটা পরিমাণ জিরে, একটা ছোটো টুকরো দারচিনি, দুটো তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা ভালোভাবে ফোড়ন দিয়ে নেব। এবার দেখো কেটে ধুয়ে রাখা, মানে বেছে ধুয়ে রাখা কুচো চিংড়িগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এবার ওই চিংড়ি মাছগুলো ওই ফোড়নটা ভালোভাবে স্মেল বেরিয়ে গেলে তাতে আমি ভেজে নেব। কুচো চিংড়িটা দিয়ে আমি কিছু একটু পরিমাণ টমেটো দিয়ে দিয়েছিলাম, আর সাথে আগে থেকেই আমি বাঁধাকপিটা নুনে সেদ্ধ করে রেখেছিলাম। তো ওই সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে ভালোভাবে নাড়াবো। এবার একটা গুঁড়ো মশলার পেস্ট করে নেবো। তাতে ছিল পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দু চামচের মতন জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং চিনি আর নুন, আর সাথে ছিল আদা আর কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে ভালোভাবে জলে গুলে নিয়ে আমি বাঁধাকপিটার ওপরে দিয়ে দিয়েছিলাম এবং এই মশলাগুলো দিয়ে ভালোভাবে কষতে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ কষার পরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছিলাম এবং ঢাকা দিয়ে।